ফায়ালছি রে, ফায়ালছি রে, ফায়ালছি ফায়ালছি, বসো বসো বসো।
কি তা?
আরে ফায়ালছি, আমরা তো এই সোনার হরিণ ফায়ালছি।
কি সোনার হরিণ রে?
হ হ, সোনার হরিণ ফায়ালছি আমরা।
তো হরিণ কই?
হরিণ তো আছেই, এটা হচ্ছে তোমার আরে বাংতো না বাংতো না, এই কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, মানে এটা একটা এখন সোনার হরিণ।
এ ব্যাংকে যাবো কেটে আমার বল নাকি দুডংডা।
কন্টেন্ট মনিটাইজেশন কি তা বুঝো? বুঝে না। আমরা যে ফেসবুক চালাই, ফেসবুকের একটা মনিটাইজেশন আছে, এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। মানে তুমি অ্যাডস অন রিলস, ইনস্টিমেট, তারপরে ফটো এন্ড টেক্সট, এগুলো সবকিছু ছাড়লে তুমি ইনকাম করতে পারবে এখন।
তা আগে কি আছি?
আগে তো আমরা অ্যাডস অন রিলস আছি না, শুধু খালি শুধু ভিডিও দিতাম আর ইনকাম করতাম। আর এখন হচ্ছে তোমার সকল কিছু ছাড়লে, মানে যাই ছাড়ো তুমি তাই ইনকাম, যাই ছাড়ো তাই ইনকাম। ফটো ছাড়বা হেডে তো ইনকাম, ভিডিও ছাড়বা হেডে তো ইনকাম, অ্যাডস অন রিলস ছাড়বা হেডেও ইনকাম। তারপরে তুমি হচ্ছে এই কিছু লিখে দিলা, যেমন এই গুড মর্নিং, এটা থেকে তুমি ইনকাম করতে পারবে। তো এটা কি সোনার হরিণ না?
হ, কিন্তু যেমন লাফায় এসব না জানি কত কিছু।
না, এটাই সোনার হরিণ। এটা হচ্ছে তোমার এই যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা হচ্ছে ভিডিও বানায়, তাদের এটা একটা স্বপ্নের জিনিস। তারা হচ্ছে এটা নিয়ে খুব এতে আছে যে এটা কোন সময় পায়াম, কোন সময় পায়াম। আহ কি একটা এই কি বলে এটা রে, কি একটা মনে একটা আনন্দ, মানে খালি কোন সময় ফায়ালাম ফায়ালাম। আমরা তো চিন্তায় আছিলাম যে কবে ফায়ালাম, তো আমরা ফায়ালছি।
আরে আমার ব্রেনে তো আরেকটা স্বপ্ন, পাকিস্তানি ড্রেস।
কিতা পাকিস্তানি ড্রেস? আরে এবার ঈদের সময় তাহলে তোমার একটা পাকিস্তানি ড্রেস কিনে দেন নাকি? তা কও
ভাইরে তো কিনে দেওয়ানি লাগবো, বেশি না, মাত্র 4000।
কত টিয়া এডি? 4000 টিয়া? 4000 টিয়া দে
মাত্র 4000, বেশি না, 40,000।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, 4000 টিয়া দেখি সোনার। ও মা গো মা, এটা যদি পাকিস্তানি এটা 4000 টিয়া লাগে তাহলে আমার সবই শেষ।
ধরো গিফট এটা। আমি সারাদিন
এখন ঘটনা হলো, আচ্ছা আমরা যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, তোমার কেমন লাগতেছে?
আমার কোন রকম লাগতেছে না, আমার একটা ড্রেস কিনে দিন পরে করতেছি কিরকম লাগতেছে।
আমার কি ভালো লাগতেছে। আহা রে, কন্টেন্ট মনিটাইজেশন যেটা দিই এটা ইনকাম, বড় ভিডিও দিলেও ইনকাম, ছোট ভিডিও দিলেও ইনকাম, ফটো দিলেও ইনকাম, ট্যাক্স দিলেও ইনকাম। তো গাইস, কে কে হচ্ছে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন জানাবেন, যারা পান।
আর কে কে জামাই, কেটা কেটা জামাই হ্যাঁ 2-3 পাকিস্তানি ড্রেস কিনে দিছে, এটা অবশ্যই জানাবেন, কারণ দুনিয়ার মধ্যে এরকম কিপটা মনে হাজারো আছে, আর না এরকম কিপটে নাই, আরো বড় বড় ইয়ে আছে, মানে যারা দেখছি জামাই 2-3 পাকিস্তানি ড্রেস কিনে দেয়, হ্যাঁ আর একটু ফাও দেওয়া পারি না, এটা খাওয়াই অবশ্যই কমেন্ট করবেন।
আর আমরা হচ্ছে মানে যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা অবশ্যই পাবেন। হ্যাঁ, ওয়েট করতে থাকেন আপনারা, হচ্ছে রেগুলার কাজ করতে থাকেন, ফেসবুকে ভিডিও আপলোড দিতে থাকেন, ফটো আপলোড দিতে থাকেন, টেক্সট আপলোড দিতে থাকেন, নৈরাশ হবেন না, মানে নিরাশ হবেন না, আপনি অবশ্যই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ।
আর আমিও পেয়ে যাবো পাকিস্তানি ড্রেস।
সেও একটা পাকিস্তানি ড্রেস পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তাকে ঈদের সময় হচ্ছে একটা পাকিস্তানি ড্রেস কিনে দেওয়া হবে।
এটা আপনারা দেখতে পারবেন ভিডিওতে, অবশ্যই ভিডিওতে আমরা দেখাবো। কিন্তু পাকিস্তানি ড্রেস তো এই মদন কেন্দ্রা তেলেগাতে পাওয়া যায় না, যাইতে হইব মমি সিং।
যেন পাওয়া যায় এনতে কেন দল লাগবো, মাইনষে কেমন এনে দিতেছে।
মমি সিংতে আনতে হবে পাকিস্তানি ড্রেস, কারণ এখানে হচ্ছে পাকিস্তানি কোন ড্রেস নাই আছে।
না।
দরকার হলে ঢাকা তো আইনে দেব, নাহলে পাকিস্তান তো আইনে দেব, কিন্তু তারপরেও তারে আইনা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।